আর দ্বিতীয় আরেকজনের প্রশ্ন, যে সকল মানুষ আল্লাহর ওয়াস্তে এই কথা বলে সাহায্য বা ভিক্ষা চায় তাদের কিছু দেওয়া কি বাধ্যতামূলক? অথচ তারা ঠিক মতো নামাজ পড়ে না। আল্লাহর ওয়াস্তে বলার কারণে কিছু না দিলে কি আল্লাহর লানত পাবে? বেশিরভাগ লোক এই কথা বলে চায়, তাই হ্যাঁ করণীয় কি? আমি বলবো যে এই জাতীয় হাদিস আছে, মানে আল্লাহর নামে চাইলে তাকে ফিরিয়ে দিতে নাই, কিন্তু অন্য আবার হাদিসের মধ্যে আপনার সহজতার ব্যাপারও আছে। এই কারণে সব হাদিস মিলাইলে যেটা দেখা যায় যে দেওয়া দেওয়ার চেষ্টা করা, মানে একটু হইলেও, এবং তাকে আপনি নসিহা করা। যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিরমিজির হাদিসে দুইজন ব্যক্তি আসছে, একজন হ্যাঁ আপনার দেখতে একবারে সুঠাম দেহ, আরেকজনের পোশাক পরিচ্ছদের দিকে দেখা যায়, পোশাকের দিকে তাকাইলে সে ধনী ব্যক্তি। দুজন আসে রসুলের কাছে সদকা চাইছেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকা দেওয়ার আগে বললেন যে দেখো, যে আমি সদকা দিব ঠিক আছে তোমরা চাইছো, কিন্তু এটা মনে রাখো যে ধনী লোকের জন্য সদকা খাওয়া হারাম, আর যে কর্মক্ষম তার জন্য সদকা খাওয়া হারাম। কারণ উনি চেহারা দেখে বুঝতে পারলেন। তো সতর্ক করে দেওয়া উচিত যে তুমি যে এই কাজ করো উল্টাপাল্টা, হ্যাঁ এগুলো থেকে দূরে থাকবে, আর যত কিঞ্চিত দিয়ে দিবে যেন সে এটার অপব্যবহার না করতে পারে, মানে আল্লাহর সম্মানার্থে, হ্যাঁ যখন আল্লাহর ওয়াস্তে চাইছে, হুম এই কারণে। আর কেউ যদি একবারে নিতান্ত খারাপ কাজে লাগায়, দেখা যায় সে নিয়ে মদ পান করবে, খারাপ কিছু করবে, তাহলে তাকে বঞ্চিত করলে সমস্যা নেই, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য দেওয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য, বঞ্চিত করাও কি আল্লাহর সন্তুষ্টির জন্য। এটা হচ্ছে ওলি হওয়ার কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য। হ্যাঁ, ওমান আলিল্লাহি ওয়া আতালিল্লাহ, যে আল্লাহর জন্য কাউকে বঞ্চিত করবে, আল্লাহর জন্য কাউকে দিবে। সুতরাং এরকম নিশ্চিত যদি দেখা যায় খারাপ কাজ করবে টাকা নিয়ে, তাহলে তাকে দেবে না। আর যদি সন্দেহজনক হয় তাহলে নসিহত করে দেবে, দেওয়ার সময় অল্প কিছু দিয়ে নসিহত করে দেবে।